আসসালামু আলাইকুম everyone, welcome back to Sumaiya BD Oman vlog. আশা করছি সবাই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আজকে ভিডিওটা শুরু করেছি সকালবেলা থেকে, এখানে পরোটা ভাজছিলাম। আর আজকে আমার ভিডিওটা একটু উল্টো হয়ে গিয়েছে, আমি লম্বা করে করেছিলাম তাই। তো যাই হোক, কোনো ব্যাপার না, মাঝে মধ্যে এমন ভুল ত্রুটি হয়। আমার আগের ভিডিওতে অনেক আপুরা এই সোফিয়ার জন্য দোয়া করেছেন আর সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। আর এই যে আমি পরোটার সাথে খাওয়ার জন্য ডিম ভেজে নিলাম। আর এই তো, আর আমার পরোটার ডিম ভাজা। আর এখানে কিছু ফল কেটে নিয়েছি, এগুলো সোফিয়া আমি <laughs> দুজনে খাবো। এখন নাস্তাটা করে নিচ্ছি। সোফিয়া অন্য কোনো খাবার খেতে চায় না, তো ওকে চেষ্টা করি একটু ফল টল খাওয়াতে, তো এটাও খায় না। ছোট বাচ্চাদেরকে খাবার খাওয়ানো আসলে অনেক বেশি কষ্ট মায়েদের জন্য। আর এখানে আমার বাসায় কিছু মশলা প্রয়োজন ছিল, তো সেগুলো নিয়ে এসেছে। আবার শুকনা লেবু, বিরিয়ানি মশলা। আর আজকে দুপুরে রান্না করব হচ্ছে কলিজা ভুনা। তো এখানে আমি কলিজাটাকে সিদ্ধ করে নিয়েছি, আমি ফ্রিজ থেকে নামিয়ে সিদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। তো হয়েছে কি, উপরের অংশে নিচের অংশ হয়েছে, কিন্তু ভেতরে ভালোভাবে সেদ্ধ হয়নি। আমি এতক্ষণ যাবত সিদ্ধ করেছি। এই যে আমি যখন পানি টানি ফেলে দিয়েছি তখন দেখছি যে না, সেদ্ধ হয়নি। তো আজকে ফার্স্ট আমার সাথে এমন হয়েছে। তো আমার দরকার হচ্ছে উপরে যে রাবারের মতো অংশটা সেটা উঠানো, তো উঠাতে পেরেছি, আর বাকিটা অনেক কষ্ট হয়েছে। কলিজাটাকে আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে এটাকে রান্না করব। তো পেঁয়াজটাকে কিছুক্ষণ ভাজার পর এখানে আদা রসুনের পেস্ট, ধনে জিরের গুঁড়ো, মাংসের মশলা সব দিয়ে দিচ্ছি। আমি অফ ক্যামেরা আরও মশলা দিয়েছি, টমেটো, তারপর হচ্ছে গরম মশলা। তো সবগুলো আর দেখাইনি আর কি। আপাতত আমি সব ধরনের মশলা, তারপরে মাংসের মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। আর গরম মশলাটা হয়ে আসলে দিব আর কি, কলিজাটা হয়ে আসলে। তো এই তো আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। আমি অফ ক্যামেরায় টমেটো, তারপরে লবণ সব কিছু দিয়ে নিয়েছি। আর এই তো মশলাটা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি হচ্ছে কলিজাগুলো দিয়ে দিচ্ছি। তো কলিজাগুলো দিয়ে আমি ভালোভাবে কষিয়ে কিছুটা পানি দিয়ে সেদ্ধ করে নেব।
আর আমার আগের ভিডিওতে যে টপিক নিয়ে কথা বলেছিলাম, তো অনেক আপুরাই ভালো কমেন্ট করেছেন। আসলে আমাদের যাদের ছোট বাচ্চা আছে আমরা জানি এসব বিষয়গুলো দেখলে আমাদের কাছে কতটা খারাপ লাগে। ব্যাপারটা খুবই দুঃখজনক। আমি যখন সোফিয়ার দিকে তাকাই তখন আমার এই কথাটা মনে পড়ে যে এত মায়া, এত কষ্ট করে কিভাবে এই কাজটা করা যায় বা কিভাবে এই কাজগুলো করে, আসলে খুবই খারাপ লাগে। আর এই তো কলিজাটা কষিয়ে আমি পানি দিয়ে দিয়েছি সামান্য, আরও একটু দেবো যাতে কলিজাটা সেদ্ধ হয়ে যায় ভালোভাবে। তো দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দিব। কলিজাটা প্রায় রান্না হয়ে এসেছে। আমি এই পর্যায়ে গরম মশলা দিয়ে দিয়েছি। আর আজকে আমার মন চাচ্ছিল যে গোটা পেঁয়াজ দিব শেষের দিকে, তো সেটাই দিয়ে দিলাম। এই তো এখানে আমি ফ্ল্যাশ লাইট জ্বালাইনি তাই এমন দেখাচ্ছে। আর এখানে দেখেন এটা কি, ভেন্ডির ভিতরে। আমি আসলে চিন্তাও করতে পারিনি যে ভেন্ডির ভিতরে আমার একটা জিনিস দেখব, পোকা বসে আছে। ও মানে যতবারই ভেন্ডি আনা হয়েছে আমাদের বাসায় ততবারই একটা না একটা পোকা পেয়েছি, মাঝে মধ্যে পাইনি। মানে এগুলো দেখলে আসলে ভেন্ডি খেতে আর ইচ্ছা করে না। আপনারা সবাই সাবধান হবেন আর ভেন্ডি কাটার সময় খুব ভালোভাবে দেখে কাটবেন। তো আমি তো বারবার দেখে দেখে কাটি একটা একটা করে। আমি অনেক সময় নিয়ে একটা একটা করে ভেন্ডি কেটেছি যাতে কোনো পোকা না থাকে। আর যেগুলোতে পোকা পেয়েছি সেগুলো আমি ফেলে দিয়েছি। তো আপনারা সবাই সতর্ক হবেন, ভেন্ডি কাটার সময় চেক করে নেবেন। তো ভেন্ডিগুলো উপর থেকে দেখতে এত বেশি সুন্দর লাগছিল, কিন্তু ভিতরে এমন অবস্থা কি আর বলবো। উপর থেকে তো ফিটফাট, ভিতরটা তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো ভেন্ডির মতো সমাজে এরকম অনেক মানুষও আছে যাদের উপরের সৌন্দর্যটা দেখে বোঝা যায় না ভেতরের কি অবস্থা আর কি। যাই হোক, আমি দুষ্টামি করে কথাটা বললাম, কারণ অনেকে বলে না সবজি টবজি কাটার পর যদি এরকম থাকে ভেতরে, তখন বলে মানুষের ভেতরেও এমন আছে, তাই বললাম আর কি। ভেন্ডিটাকে আলু দিয়ে ভেজেছি, অল্প একটু আলু দিয়েছিলাম। আর ভেন্ডি ভাজার সময় একটা কথা মনে পড়ে, সোফিয়া তো ওমানে হয়েছিল সি সেকশনে, তখন একটা আপুকে ডেকেছিলাম, তো উনি খুব মজার ভেন্ডি ভাজি করতো। যখনই আমাদের বাসায় ভেন্ডি ভাজা হয় ওনার কথা বলা হয়, উনি হয়তো বা আমার ভিডিও দেখে। এই তো লাঞ্চটা করে নিলাম। আর এখানে সেমাই রান্না করেছিলাম খুব মজা করে, তো সেটা এখন খাবো। তো সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবেন।